আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Shawkat Ali, cardiac surgeon. আমি কনসালটেন্ট cardiac surgeon হিসাবে বাংলাদেশ স্পেশালাইজড হাসপাতাল পিএলসিতে কর্মরত আছি। আপনাদের এই আধুনিক যুগে সবার মনে প্রশ্ন যে আধুনিকভাবে কীভাবে বাইপাস সার্জারি করা যায়। আমরা এই বিষয়ে আজকে দু চারটা কথা বলবো। আধুনিক বাইপাস সার্জারি শুরু হয়েছিল প্রায় আজ থেকে পঞ্চাশ বছর আগে, মোরলেস পঞ্চাশ বা একটু বেশি আগে। তো যুগের বিবর্তনে সবকিছুই যেমন পরিবর্তিত পরিবর্তন হয়েছে এবং উন্নতি লাভ করেছে, ঠিক আমাদের কার্ডিয়াক সার্জারিতেও তাই হয়েছে। আমরা বলেছি যে বাইপাস সার্জারি মানে হলো হার্টে কোথাও ব্লক থাকলে সেটাকে আমরা বাইপাস করে দিই। এই বাইপাস সার্জারি করতে গিয়ে আমরা দেখেছি যে কিছু বাইপাস রাস্তা যেগুলো তৈরি করি আমরা বিভিন্নভাবে তৈরি করা যায়। দেখা গেছে যে আমাদের শরীরে কিছু শিরা থাকে, কিছু ধমনী থাকে, যেগুলোকে আমরা ব্যবহার করে বাইপাস রোডটা করে দিই। এখানে আমরা যে কানেকশন দেবো সেখানে সবগুলোই দূষিত বিশুদ্ধ রক্ত নিয়ে যাবে, দূষিত রক্ত না, বিশুদ্ধ রক্ত নিয়ে যাবে। কিন্তু এই বিভিন্ন ধমনী বা শিরার কোয়ালিটিগুলো এক একটার এক এক রকম। আমাদের শরীরে একটা শিরা থাকে যেটাকে আমরা গ্রেট স্যাফেনাস ভেইন বলি। এই ভেইনটা পায়ের গোড়ালি থেকে শুরু করে পুরো পা জুড়ে পায়ের ভিতর দিক দিয়ে এসে কুচকি পর্যন্ত চলে আসে। দুই পায়ে দুটা শিরা আছে এবং এই শিরাগুলো যথেষ্ট সাইজেবল এবং এক হিসাবে এটা অতিরিক্ত। অতিরিক্ত বলছে এই কারণে যে এই শিরাটা যদি আমরা তুলে ফেলি বা বের করে ফেলি তাহলে মানুষের শরীরে সাধারণভাবে কোনো ক্ষতি হয় না। তো আমাদের কার্ডিয়াক সার্জনরা এই সুযোগটা নিয়েই এই শিরাগুলোকে বের করে এটা দিয়ে আমাদের বাইপাস বা আলাদা বাড়তি রাস্তা করা হয়। এছাড়া আর কি করা যায়, আমরা বলেছিলাম বললাম যে ধমনী আছে, কতগুলো অতিরিক্ত ধমনী আছে যেগুলো আমরা নিয়ে নিতে পারি। ইন্টারনাল ম্যামারি আর্টারি বলে কমন একটা ধমনী, যেটা খুব গুরুত্বপূর্ণ মানুষের হার্টের অপারেশনের জন্য। সেটা থাকে আমাদের বুকের মাঝে যে হাড়টা থাকে, এই হাড়টার বা স্টারনাম, যেটা স্টারনামের বাম পাশে একটা থাকে, ডান পাশে একটা থাকে। এটাই এখানে আরেকটা রক্তনালী আছে সাবক্লেভিয়ান আর্টারি, ওটা থেকে এসে এই বাম হাড়ের বাম পাশ দিয়ে একটা, ডান পাশ দিয়ে একটা উঠে এটা শেষ হয়ে যায়। এই মেমারি আর্টারিটাকে হারভেস্ট করা বলা হয়। এটাকে বিভিন্ন যে শাখা প্রশাখা আছে ওগুলো থেকে ডিসকানেক্ট করে এটা একটা টিউবের মতো নিয়ে আসি। এই টিউবটার উপরের মাথাটা লাগানো থাকে সাবক্লেভিয়ান আর্টারি বা একটা ধমনীতে, নিচের মাথাটা যেখানে ব্লক আছে ব্লকের পরে আমরা লাগিয়ে দিই। তো আজকে যেহেতু আমরা আধুনিক সার্জারি নিয়ে কথা বলছি, দেখা গেছে যে সাধারণভাবে এই ধমনীগুলির লংজিভিটি বা স্থায়িত্ব শিরার চেয়ে বেশি। যেহেতু ধমনীর স্থায়িত্ব বেশি, এই জন্য মানুষ আস্তে আস্তে এখন শিরা থেকে ধমনীর দিকে আসছে। এছাড়া কি করতে পারি, রেডিয়াল আর্টারি নিতে পারি। হাতে যে রক্তনালী আছে, দুই হাতের যেটা ফোরআর্ম বলি, এই ফোরআর্মের দুই পাশে দুটো আর্টারি থাকে, radial artery, ulnar artery. Most commonly আমরা রেডিয়াল আর্টারি নেই, রেডিয়াল আর্টারি নিয়ে ওটা দিয়ে আমরা বাইপাস করতে পারি। একটা জিনিস মনে রাখতে হবে যে একটা বাইপাস করার জন্য ঠিক একটা ধমনী বা একটা শিরা লাগবে এমন না, একটা ধমনী দিয়ে দুটা তিনটা বাইপাসও করা যেতে পারে। তো আধুনিক সার্জারির মধ্যে ডেফিনেটলি এই আর্টেরিয়াল গ্রাফট বা শুধু ধমনী দিয়ে সার্জারি, এটার রেজাল্ট ভালো, লংজিভিটি ভালো, রোগীর জন্য ফাইনাল আউটকামটা ভালো হয় ইন the long run. তো এইটা একটা আধুনিক সংস্করণ আমরা বলতে পারি।